সকলকে জয় যীশু। প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর মনে রাখা উচিত, আপনি একটাই জীবন পেয়েছেন এবং এই জীবনের মধ্যে দিয়ে আপনাকে প্রভু যিশুর কাছে যেতে হবে। আর একটাই জীবনের একটাই পথ, সেটা হলো প্রভু যীশু খ্রিস্ট। হ্যাঁ, পৃথিবীতে অনেক মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে, তার মধ্যে থেকে আপনাকে ঈশ্বর বেছে নিয়েছেন। এর একটাই কারণ, আপনাকে ঈশ্বর মনোনীত করেছেন, পবিত্র করছে, যাতে আপনি ঈশ্বরের সাথে সারা জীবন স্বর্গে থাকতে পারেন। তার পরিকল্পনা করছে ঈশ্বর, প্রত্যেক দিন প্রতিনিয়ত আপনাকে পবিত্র করছেন। ঈশ্বর আপনাকে সাহায্য করতে চান, আপনাকে সেই সাহায্যের হাত বাড়াতে হবে। পবিত্র হওয়ার জন্য আপনাকেও ঈশ্বরের হাতে হাত মেলাতে হবে, তবেই আপনি পবিত্র হতে পারবেন। এবং ঈশ্বর সাহায্য করছে, আপনিও তার সাথে চেষ্টা করুন যে আমি রোজ পবিত্র হব, তবেই এটা সম্ভব। ঠিক আছে? খ্রিস্টীয় লাইফ পবিত্রতার লাইফ হয় যেন, কারণ স্বর্গে পবিত্র লোকেরাই যেতে পারবে। একমাত্র তার বাছাই করা যে সমস্ত লোক আছে তারাই স্বর্গে যেতে পারবে। তার জন্য দরকার পবিত্র। এই পবিত্র বিষয়টা খুবই ইম্পর্টেন্ট এখনকার দিনে, কারণ এখনকার বর্তমান যুগে শয়তান বিভিন্ন রকম প্রলোভনের ফাঁদ পেতে রেখেছে, বিভিন্ন রকমের ফাঁদ। এই পর্ন ভিডিও অ্যাডিকশান, তারপরে মোবাইল ফোনের অ্যাডিকশান, মেয়ে ছেলের প্রতি আসক্তি, বিভিন্ন রকমের মন্দ মন্দ নেশা, জুয়া, এইসব গেমের চক্কর, অনলাইন গেম, বেটিং, মানে যাবতীয় পুরো এর কোনো মানে যদি বলতে শুরু করি এর কোনো শেষ নেই। এমনই একটা ফাঁদ। এই ফাঁদ থেকে বেরোতে গেলে আপনাকে অবশ্যই ঈশ্বরের হাত ধরতে হবে, আর একমাত্র স্বয়ং প্রভু যীশু খ্রিস্টই আপনাকে এই ফাঁদ থেকে বের করতে পারেন। হ্যাঁ, আর কারো ক্ষমতা নেই এই ফাঁদ থেকে বের করার। তাই আপনি খুবই একজন মানে ভালো লোক যে ঈশ্বর আপনাকে বেছে আপনার ঈশ্বরের কাছে ডেকেছেন, কোটি কোটি মানুষের মধ্যে আপনাকে বেছেছেন। এটা একটা বিরাট প্রাপ্তির বিষয়, যাতে আপনি ঈশ্বরের সাথে স্বর্গে থাকতে পারেন সারা জীবনের জন্য। একদিন আর দিন নয়, সারা জীবন থাকবেন। ঈশ্বর যতদিন থাকবে ততদিন আপনিও থাকবেন। সকল খ্রিস্ট বিশ্বাসীকে জয় যিশু আমার চ্যানেলের পক্ষ থেকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে শর্টটা শেয়ার করে দেবেন। জয় যিশু, ধন্যবাদ।